আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের ট্রেন থেকেই দেখাবো গঙ্গাপাড়ের অপূর্ব সুন্দর দৃশ্য। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি বেশ দারুণ লাগবে আপনাদের। ট্রেন এখন ধীরে ধীরে এগিয়ে চলেছে। ওই যে দেখুন নদী। কলকাতা চক্ররেল ভ্রমণ করলে ট্রেনে বসেই এই সুন্দর দৃশ্যগুলি আপনারা উপভোগ করতে পারবেন। ট্রেন এখন ধীরে ধীরে সামনে এগিয়ে চলেছে। কি দারুণ লাগছে দেখতে চারপাশের ভিউটা। ওই যে নদী, আর নদীর ধারে এই সুন্দর পার্ক। ট্রেন থেকেই নদী পাড়ের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা যারা কলকাতা থেকে অনেকটা দূরে থাকেন, কলকাতায় ঘুরতে আসলে গঙ্গা পাড়ের এই অপূর্ব দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে চক্ররেল ভ্রমণ করতেই হবে। ট্রেনে বসেই বা ট্রেন থেকেই আপনি উপভোগ করতে পারবেন এই সুন্দর দৃশ্য গঙ্গাপাড়ের। দেখুন কি সুন্দর অপূর্ব মনমুগ্ধ করা দৃশ্য। দেখুন কি দারুণ লাগছে দেখতে। দেখুন এই ভিউটা কি দারুণ লাগছে দেখতে। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে হাওড়া ব্রিজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।